কসবা গণধর্ষণ কাণ্ডের বিচারের দাবিতে সোমবার দুপুরে পুলিশ সুপার অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। এরপরে এসপি অফিসের সামনেই অবস্থান বিক্ষোভে বসে পড়েন দলীয় নেতৃত্বরা। এদিন বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। এদিনের ঘেরাও মিছিল বা বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপি নেতা শঙ্কর চক্রবর্তী, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। আন্দোলনকারীদের দাবি, কসবা কাণ্ডের দ্রুত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানানো হয় এদিন। তাদের দাবি মানা না হলে তারা আগামী দিনে বড় আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। পশ্চিমবঙ্গের নারীরা কোনো রকমভাবেই সুরক্ষিত নয়। কসবায় আইন কলেজের ভেতরে ছাত্রী গণধর্ষণ কাণ্ডের তা আবারও পরিষ্কার হয়ে গেল। এই আন্দোলন আগামী দিনেও চলবে বলে জানিয়েছেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী।
বিক্ষোভ, কি বলবেন, কেন?
তো অবস্থান বিক্ষোভ তো করতেই হবে। পশ্চিমবঙ্গ যে সরকার চলছে, সরকার না সার্কাস চলছে। মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে সরকার। অনুব্রত মতন একজন নেতা পুলিশের মা বাবা সম্বন্ধে কি বলছে, মায়ের সম্বন্ধে কি বলছে, স্ত্রীর সম্বন্ধে কি বলছে, আর এই থেকেই হচ্ছে কি এরা অনুপ্রেরণা পেয়ে যাচ্ছে। রাজ্য জুড়ে যেভাবে চলছে যে মহিলা নির্যাতন, কসবায় ল কলেজের মধ্যে একজন ছাত্রীকে সেখানে ভিতরে ঢুকে কিভাবে আর ধর্ষণ করা যেতে পারে। তো এখন সাধারণ মানুষের মধ্যে চিন্তা যে তাদের ছেলে মেয়েকে কিভাবে তারা হচ্ছে কি আর শিক্ষার জায়গাতে পাঠাবে, স্কুল কলেজে পাঠাবে, এই জায়গায় পৌঁছে গেছে সরকার। পুরো মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ। এবং আমরা এও দেখছি যে আর এই সরকারের বিরুদ্ধে যারা এই প্রতিবাদে মুখর হচ্ছে সরকারের দুর্বলতা নিয়ে, আর তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রী আমরা ডক্টর সুকান্ত মজুমদারকে দেখলাম যে একদম সিভিক যে তাকে ধাক্কাধাক্কি করছে, কলার ধরছে। এটা কোন জায়গায়? একজন কেন্দ্রীয় মন্ত্রী, তারও তো একটা পারমিশন নিয়ে তাকে ইয়ে করা উচিত। তো এইরকমভাবে আর যখন মহিলাদের সুরক্ষার্থে আমরা আন্দোলন করছি, বারবার পুলিশ সেই জায়গায় বাধা সৃষ্টি করছে। তো সেই জায়গায় আজকে আমরা এসপির কাছে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। এই জেলার কয়েকটা ঘটনা আছে, আমরা বক্তব্যের মধ্যে তুলে ধরবো, যেখানেও হচ্ছে কি পুরো পুলিশ তৃণমূলের দলদাস হিসাবে কাজ করছে। আমরা বক্তব্যের মাধ্যমে একদম পরিষ্কার তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। পুলিশকে আমরা বলছি যে আপনারা নিরপেক্ষ হন, আপনাদের যেটা কাজ মানুষের সুরক্ষা দেওয়া, মহিলাদের নিরাপত্তা দেওয়া, এই জায়গায় আপনারা দেখুন। আর যতক্ষণ না দেখবেন ততক্ষণ আমরা আন্দোলন চালাতেই থাকবো, আমরা বিক্ষোভ করতেই থাকবো।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।